তারপর যখন বৃষ্টি হয় বা পানিটা একটু নাড়াচাড়া হয়, তখন পানিটা ডিমের সাথে টাচ করলেই সেই ডিম থেকে লার্ভা বের হয়, যেটাকে মানে বাচ্চা। সেটা 2 বছর টিকে, আর অ্যানাফিলিস কিউরিয়াসটা 3 বছর টিকে। সুতরাং আমাদের স্কুলে আসার কারণটা হচ্ছে যে আমরা আজকে স্কুলটাকে আমরা একটা হলো মনে আছে সেই স্পিচটা নিশ্চয় তোমাদের মুখস্থ আছে। এখন সময় এসছে সেই মশার এগেনস্টে যুদ্ধ করে তুলতে হবে প্রতিটা ঘরে, এবং ঘরের ভিতর থেকে মশাটা বাইরে বের করে ফেলে। এর জন্য এয়ার কন্ডিশনের পিছনে দেখবা সবসময় ডিম থেকে লার্ভা না বের হয়। তো তোমরা বাসায় গিয়ে সেটা চেষ্টা করবা। প্রথমে তোমরা গিয়ে ছবি তুলবা, তোমাদের সবাই আজকাল you are all smart and you have smartphone, ছবি তুলবা, ছবি তুলে দেখাবা বাবাকে মাকে যে দেখো এই জায়গাতে ভুল করছে, কোথায় যে এই জায়গায় পানি জমে আছে, এই জায়গা পরিষ্কার করো, অথবা তোমরা নিজেরাই পরিষ্কার করবে। এবং সেটা তোমরা আবার পরিষ্কার করে সেই ছবিগুলো আবার তোমাদের যদি সোশ্যাল পেজে থাকো, I don't know if you are allowed or not, তবে সোশ্যাল পেজে আমরাও আছি, আমাদের ডেঙ্গু স্কোয়াড, আমাদের আমরা পরে আলাপ করবো, আমাদের পেজে আলাপ করবো, তোমরা আমাদের পেজে যাবা দেখবা, ওকে।
করবো। কাজে আমি গতকাল এসে এখানে বলেছি যে আমরা কিন্তু এটা শুধু একটা স্ট্রাকচার্ড মুভমেন্ট দাঁড় করাতে চাই, অর্থাৎ তোমাদের এখানে আমরা প্রতি সোমবার আসব, যতদিন পর্যন্ত শুধু ডেঙ্গু না অন্য কোনো কারণেও যদি হয় আমরা আসব। আমরা একটা রিভিউ করব যে তোমরা নিজের নিজের বাড়িতে কি কি করেছো। তোমাদেরকে একটা হোম টাস্ক দেওয়া হবে, আমরা ওগুলো প্রিন্ট করে তোমাদেরকে দিব যে কোন কোন জায়গাগুলো ভালনারেবল। দুইটা অর্গানাইজেশন, তারা ইয়াং অর্গানাইজেশন, একটা হচ্ছে ওয়াইডিডি, তারা মূলত ইউথদের নিয়ে কাজ করে, আরেকটা হচ্ছে ইক্যাপ, তারা মূলত এনভায়রনমেন্ট নিয়ে কাজ করে। তারা এখানে উপস্থিত উল্লেখ করলো যে ঢাকা শহরের তিনটা জায়গাকে ডেঙ্গুর ব্রিডিং গ্রাউন্ড বলা হয়, একটা হচ্ছে ধানমন্ডি, একটা হচ্ছে গুলশান, আরেকটা হচ্ছে মগবাজার। তো আমরা মগবাজারে এসেছি, আমরা আগামীতে গুলশান এবং যে আমাদের কাছে মুক্তিযোদ্ধারা এসেছিল, আমাদের সাথে এনভায়রনমেন্ট এবং তরুণদের নিয়ে যারা কাজ করে তারা এসেছিল, আমাদের প্রিন্সিপাল স্যার ছিলেন, আমাদের শিক্ষক মণ্ডলী ছিলেন, তারা আমাদেরকে এই কাজটা দিয়েছে। এবং কাজটা হচ্ছে যে আমাদের এই ডেঙ্গুর যেখান থেকে হয় তার উৎসগুলোকে দূর করা। কাজে এটা একটা যুদ্ধ, যুদ্ধের সৈনিক তোমরা, এবং তোমাদের।